শুভ সকাল, আমন্ত্রণ সবাইকে আজকের নতুন ভিডিওতে। আপনারা তো দেখছেন বাচ্চা ছিল, বাচ্চাগুলো বিক্রি করে ফেলছি। আর এখন এই যে মুরগিগুলোকে খাবার দিলাম, এই অবস্থায় চলতেছে। এই যে এখানে বাচ্চাগুলো দেখেন, ওদেরকে ছেড়ে দিছি, ওরা এখন নিজেকে রক্ষা করতে পারবে। বড় মুরগিগুলা ঠুকুর দিলে লুকায় যেতে পারবে, এদিক সেদিক পালায় যেতে পারবে, সেই জন্য ছেড়ে দিয়েছি। আবার রাত্রে ওদেরকে ওদেরকে রাত্রে আবার এই খাঁচার মধ্যে বন্দি করে রাখি, এই খাঁচাটার মধ্যে বন্দি করে রাখি। তো এই যে দেখছেন আমার বড় মুরগি সবগুলা, এই আজকে বোধহয় বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। এই যে দেখেন উত্তর পশ্চিমের আকাশের অবস্থা, এই আর এদিকে হচ্ছে দক্ষিণ পশ্চিমে, কিন্তু উত্তর পশ্চিমে আকাশ মেঘলা খুবই, আল্লাহ জানে বৃষ্টি হইতে পারে। বৃষ্টি হইলে তো মুরগির মুরগিকে ভিতরে রাখতে হবে, ওরা নিজেরাই ভিতরে চলে যাবে, ঘরের ভিতরে। এই দেখছেন ঘরের ভিতরে চলে যাবে নিজে থেকেই। তবে এসে এই যে খাঁচাগুলা ভিতরে ঢুকাই দিতে হবে, বাচ্চা বাচ্চা মুরগির মাওয়ালা এটাকেও ভিতরে ঢুকাই দিতে হবে, যাতে করে বৃষ্টিতে না ভিজে। আপনারা খেয়াল রাখবেন, যদি বৃষ্টি আসে মুরগিকে ভিজতে দিবেন না, ওরা যাতে নিরাপদ স্থানে গিয়ে থাকতে পারে সে অবস্থা করে দিবেন, সেই ব্যবস্থা করে দিবেন, যাতে করে না ভিজে। ভিজলে কিন্তু সমস্যা। তো ঠিক আছে, আজকে ভিডিও এই পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, নতুন হলে ফেসবুকে ফলো করে দিবেন, আর পুরাতন যারা সাবস্ক্রাইব করছেন, ফলো করছেন ফেসবুকে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ঠিক আছে, সবাই আগামী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। খোদা হাফেজ।